আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেওয়া হয়েছে, এখন আরেকটা নিয়ে আসলাম কম দামি মালের জন্য। ঠিক আছে, কয়েক পিস মাল আছে খুবই কম দামের ভিতরে, অলোকে মালগুলো আছে, আবার টুকটাক সমস্যা। যেমন এইটা আছে আপনার এইচপি নোটবুক, এটা সুন্দর একটা মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে এই মালটা, হোয়াইট কালারের। ঠিক আছে, হোয়াইট কালার একটা মাল, এমনিতে ফুল ফুল ডিজাইন আছে, এদিক দিয়ে ফুল ফুল ডিজাইন, এই যে পুরোটাই full full design, slim condition আছে, একদম ফ্রেশ কন্ডিশন। 2 জিবি র্যাম আছে, Intel Atom processor, Intel Atom processor, 2 GB RAM, 250 GB hard disk, battery backup পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস। এটা দিয়ে আপনি মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, নেট ব্রাউজিংও করতে পারবেন, ইউটিউবিংও করতে পারবেন, তারপর হচ্ছে ফটোশপের কাজটাও করতে পারেন, ফটোশপ 7 এটাতে সাপোর্ট করবে। আর জুমে ক্লাস করতে পারবেন, ক্লাসের জন্য এটা বেস্ট হবে, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটা বেস্ট হবে। মাত্র 5000 টাকা, অল ওকে, কোনো সমস্যা নাই, এটা মাত্র 5000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ, মিনি ল্যাপটপ আর কি। ডিসপ্লে সাইজ, ও এটা ডিসপ্লে সাইজ হবে 10.5 ইঞ্চি। এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে ডেল ইন্সপায়রন মিনি সিরিজ, এটাও 10.5 ইঞ্চি ডিসপ্লে, এটা রেড কালার অ্যান্ড ব্ল্যাক কালারের সাথে। ঠিক আছে, এটাও সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে আপনি এটা দিয়ে আপনি জুমে ক্লাস করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজগুলো করতে পারবেন, টুকটাক ওই যে ফটোশপ 7-এর কাজগুলো করতে পারবেন, ইউটিউবিংও করতে পারবেন। যাদের জন্য ছোট কম বাজেটের মধ্যে দরকার, এটা ব্যাটারি ব্যাকআপ আছে 1.5-2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে চার্জার পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন, 6 মাসের ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস মাত্র 4000 টাকা। এটার সাথে 2 জিবি র্যাম আছে, ইন্টেল অ্যাটম প্রসেসর, আর 160 জিবি থেকে 250 জিবি হার্ড ডিস্ক এগুলার। আর পরবর্তীতে আছে যেটা, এটাও কম দামের মধ্যে 14 ইঞ্চি ল্যাপটপ, এটা Core 2 Duo processor, Intel Core 2 Duo processor, dual core processor। এটার 14 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে ফ্রেশ আছে, টাচপ্যাডও ভালো, এটা শুধু কিবোর্ড সমস্যা, আর হচ্ছে ব্যাটারি নাই, এটার সাথে ব্যাটারি পাবেন না, আর কিবোর্ডটা সমস্যা, এছাড়া কোনো সমস্যা নেই। এটার সাথে 2 থেকে 3 জিবি র্যাম পাবেন, 160 থেকে 250 জিবি বা 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এটার সাথে। এটার প্রাইস মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা এটার প্রাইস ভাই। আরেকটা কথা, এটা আসলে ওরকমভাবে চেক করা হয় নাই, মালটা ঠিক আছে, আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিব এটার সাথে। এটার টাচপ্যাডের বাটনটাও খারাপ হইতে পারে, এটা শিওর না, কিন্তু যদি টাচপ্যাডের বাটনটা খারাপ হয় এক্সট্রা একটা মাউস দেওয়া হবে সাথে গিফট হিসাবে। যদি এটা খারাপ হয়, এটা যদি ভালো থাকে তাহলে সমস্যা নাই, এটার সাথে ভালো থাকলে এটা মাউস পাবেন না।
আর পরবর্তীতে যেটা আছে এটা হচ্ছে আপনার movie theatre, big size display, অনেক বড় একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একদম বড় একটা ডিসপ্লে। এটা কোর i5 তোশিবার একটা মাল, কোর i5, ডিসপ্লেটা একদম বড়, মানে যারা বাসায় বসে মানে মুভি দেখবেন তাদের জন্য বেস্ট হবে। এটা কোর i5 processor হাতে ফুল স্ক্রিনে HD ভিডিওগুলো দেখতে পারবেন, আর হচ্ছে ফটোশপের কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিটও করতে পারবেন। আর এটার সাথে ব্যাটারি ব্যাকআপ পাবেন 20 থেকে 30 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার কিবোর্ডটার সমস্যা আছে, এমনিতে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু কিবোর্ড ছাড়া। সাথে চার্জার পাবেন, এটার সাথে 4 GB RAM পাবেন, 320 থেকে 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এটার সাথে, অন্য কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা একটা মুভি থিয়েটার, ঠিক আছে? যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করেন, উপরে দেওয়া নাম্বারে কল করুন।